আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য আমাদের আরেকটি জিনিস রয়েছে, সেটা হলো আল্লাহর উপর তাওয়াক্কুল বেশি বেশি করে করতে হবে। যে ব্যক্তি তাওয়াক্কুল করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভালোবাসবেন। তাওয়াক্কুল কি? আমার ছেলে আমি জন্ম দিয়েছি, সেই ছোট ছেলেকে জিন পরি আসর করবে, এখন কি হবে? চলেন আমরা মাহাতের কাছে যাই, মুন্সির কাছে যাই, তার কাছে গিয়ে তাবিজ নিয়ে আসলাম, তাবিজ আমি শরীরের মধ্যে পেঁচিয়ে দিলাম, বাঁধিয়ে দিলাম। তো সেটার উপর যে আমি নির্ভর করতেছি, এই যে বাঁধিয়ে দিলাম, এখন আস্থা কি আল্লাহর উপর আছে নাকি তাবিজের উপর গেছে বলেন? তাবিজের উপর গেছে। যত বিপদ হোক আমার তাবিজ আছে, জিন পরি আর তাকে কোনো কিছু আক্রমণ করতে পারবে না। তাহলে তাওয়াক্কুল আল্লাহর উপর হওয়া উচিত নাকি ওই তাবিজের উপর? যত বিষয় রয়েছে, আল্লাহ রিজিক দিবেন কি দিবেন না, আমাকে ভালো রাখবেন কি রাখবেন না, মারবেন কি বাঁচিয়ে রাখবেন, আমাকে ডাক্তার বানাবেন কি না আলেম বানাবেন, সব কিছুর তাওয়াক্কুল একমাত্র আল্লাহর উপরে হতে হবে। আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করতে পারবে না, সে ব্যক্তি তাওহীদকেই বিশ্বাস করলো না। কারণ তাওহীদের একটা প্রকার হলো আর তাওয়াক্কুল আলাল্লাহ, যে কোনো কিছু আস্থা ভরসা রাখতে হলে পৃথিবীর সব কিছু বিসর্জন যাবে, তবু আল্লাহর উপর তাওয়াক্কুল করা এক বিন্দু পরিমাণ ছাড়া যাবে না। এটার নামই হলো তাওহীদ। তাই সম্মানিত উপস্থিতি, এই যে এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক জায়গায় বসে আছিলেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক শ্রেণীর মানুষ বিনা হিসেবেই আল্লাহ জান্নাত দিবেন, তাদের কোনো হিসাবেই নেবেন না, খালি বলবেন অমুক তুমি আসো, ঠিক আছে জান্নাত যাও। মানে তাকে আল্লাহ দেখবেনই না, তাকে বিনা হিসেবেই জান্নাত দিবেন। তার মধ্যে এক শ্রেণী হলো যারা আল্লাহর উপর সর্বক্ষেত্রেই তাওয়াক্কুল করে। সুবহানাল্লাহ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজের উপর ভরসা করবে না, যে ব্যক্তি কোনো কাগজের উপর বিশ্বাস করবে না, যে ব্যক্তি কোনো সুতার উপর বিশ্বাস করবে না, যারা শুধু মৃত্যুর সময় আল্লাহকে একমাত্র ভরসা রাখে, বিপদের সময় আল্লাহকে ভরসা রাখে, এই প্রত্যেক তাওয়াক্কুল আলাল্লাহ, এরকম ব্যক্তিরাই আল্লাহ বিনা হিসেবেই জান্নাতে দিবে। তাহলে আমরা কি সেই শ্রেণীর মধ্যে থাকতে চাই না? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, মান নুখিসা ফাহালাকা, যাকে আল্লাহ ধরবেন সে মরে যাবে, সে ধ্বংস হয়ে যাবে। যাকে আল্লাহ ধরবেন যে তোমার বিচার আমি করব, সে ব্যক্তির আর বাঁচার কোনো পথ নেই। এজন্য রাসূল বলেছেন, তোমরা দোয়া করো, আল্লাহ তুমি আমাকে বিনা হিসেবেই জান্নাত দাও। কারণ তুমি যদি আমার টাকার হিসাব ধরো, আমি আল্লাহ বাঁচতে পারবো না। তুমি যদি আমার যৌবনের হিসাব ধরো, আমার বাঁচার কোনো পথ নেই। আমার এলেমের হিসাব ধরো, বাঁচার কোনো পথ নেই। আমার সম্পদ কোথায় ব্যয় করেছি, বাঁচার কোনো পথ নেই। এক একটা পদ্ধতি তুমি যদি ধরো আল্লাহ, আমি কোথায় যাব? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আত-তাওয়াক্কুল আলাল্লাহ, যদি হিসাব না দিতে পারো তবে আল্লাহ রাসূল বলছেন যে সর্বক্ষেত্রে আল্লাহর উপর আস্থা রাখো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে বিনা হিসেবে জান্নাতে দিয়ে।
আর তাবিজের দরকার আছে? জিন পরীর জন্য তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই দিয়েছেন, যে ব্যক্তি রাত্রিবেলাতে আয়াতুল কুরসি পাঠ করলো, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এরকম তিন তিনবার করে 9 বারে সমস্ত শরীরটা এরকম করে মুছে নিল, সেই ব্যক্তির জিনের কোনো বাপের কোনো ক্ষমতা নেই সেই ব্যক্তিকে আক্রমণ করার। তাহলে এর চাইতে আর সবচেয়ে বড় ট্রিটমেন্ট আর কি হতে পারে? এটাই বড় তাবিজ। তবুও মানুষ তাবিজ দরকার। তাই সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে। কেন তাওয়াক্কুল করতে হবে? যে ব্যক্তি আল্লাহকে সর্বক্ষেত্রে যথেষ্ট মনে করবে, আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। কেন? যেই রজনীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করতে যাবেন, আবু বকরকে সাথে নেয় নাই। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে যখন মক্কার কুরাইশেরা তার পিছনে ছুটে গেল, তাকে ধরবে, তাকে হত্যা করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পাহাড়ের নিচে আশ্রয় নেয় নাই। সেই পাহাড়ের মধ্যে দেখতেছেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু উপরে দেখতেছেন পাহাড়ের কোনায় কোনায় যে অনেকগুলো কুরাইশ কাফের, তারা দৌড়াদৌড়ি করতেছে, তাদের পায়ের চিহ্নগুলো পর্যন্ত বোঝা যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ তো পাহাড়ের উপরে ঘেরে নিয়েছে, বাঁচবো আর কিভাবে, আর কে বাঁচাতে পারে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে এই সময় কাফেররা যদি একটু নিচে আসে, পাহাড়ের ভিতরে ঢুকলেই তাদের দুজনকে পেয়ে যায়। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সময়ে কোনো ব্যক্তির কোনো সাহায্য প্রয়োজন হয় নাই। রাসূলের মুখ থেকে এ কথাই অনর্গল বের হয়ে আসছে, ইয়া আবু বকর, তুমি কি ভুলে গেছো যে আল্লাহ রাব্বুল আলামিন হিজরতের পথ দেখাইলেন, সে আল্লাহ আজও বেঁচে আছেন? তাহলে আমরা যদি এখানে দ্বিতীয় জন থাকি, দুইজন থাকি, তৃতীয় জন আমাদের সাথে আছেন আল্লাহ, তিনি আমাদের সাহায্য করতে পারে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আবু বকর, তুমি এই আয়াতখানা কি ভুলে গেছো যে হাসবুনাল্লাহ, সমস্ত বিপদ আপদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট, ওয়া নি'মাল ওয়াকিল। আস্থা হিসেবে আল্লাহ ছাড়া আর বড় আস্থাভাজন কে হতে পারে? এ কথা বলার পরে আবু বকরের দু চোখ থেকে পানি যখন চলে আসলো, তখন সেই কাফেরেরা বলতেছে, এখানে কেউ থাকতে পারে না, এখানে কেউ থাকতে পারে না। সাথে সাথে সেখান থেকে চলে গেল। তাহলে আল্লাহ সেই বিপদে আল্লাহ রাসূল এবং আবু বকরের জন্য যথেষ্ট হয় নাই? হয়েছেন। তাই তাওয়াক্কুল রাখতে হবে আল্লাহর উপরে সবচাইতে বেশি। জীবনের সর্বক্ষেত্রে যদি বিপদের শেষ মুহূর্তেও পৌঁছিয়ে যান, তবুও মনে থাকবে যেন আল্লাহ আছে। যদি একটা বিপদ আপনার হাতটা কেটেও যায়, তবুও আপনার মুখ থেকে এই আস্থা কখনোই বের হবে না যে আল্লাহ বলতে কেউ নেই। বিপদের শেষ মুহূর্তেও আপনাকে আল্লাহকে স্মরণ করতে হবে, যেভাবে আবু বকর এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণ করেছিলেন।